Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছে। আমরাও খুব ভালো রয়েছি, সুস্থ রয়েছি। তো এখন ঘড়িতে বাজতে চলো প্রায় 11টার মতো। তা আমার রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। তো দেখতেই পারলে ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে তো দেখলেই আমি ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তো ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, একে একে এখন আমি ডিমগুলো সব ছুলে নিব। তো হালকা হালকা করে গামলার মধ্যে বাড়ি দিয়ে নিচ্ছি, নাহলে তো আর ডিমটা ছোলা যাবে না না। তাই এখন আমি ডিমটা ছুলে কমপ্লিট করে নেব। এই যে আমার ডিম ছোলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে 9টার মতন ডিম রয়েছে। তো আমরা তিনজন মানুষ, 9টা ডিম, ঠিক আছে, তিনটা বেশি। তা আমি একটু বেশি করি, ডিমটা সবাই প্রচণ্ড ভালোবাসে, তো তার জন্য। তো ওদিকটায় দেখছো আমার ভাত হয়ে গিয়েছে, আমি ভাতটা উপর করে দিয়েছি, মার ছেঁকতে দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ যা যা লাগে ডিমে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নেব গুঁড়ো মশলা দিয়ে। আর এদিকে আমি ঝিঙ্গা আর পটল কেটে রেখেছি, ওটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করব। একটু তেল তেল ভাব বের হবে, তা ভালো লাগবে। এই যে পেঁয়াজটা যে দেখছো, এটা দিয়ে আমি ওই ভাজাটা সেরে নেব। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। সেটাকে লাল মতো করে ভেজে নিয়ে তারপরে আমি এদিকে নাড়াচাড়া শুরু করছি। ও তাতে আবার হলুদ লবণও দেওয়া হয়ে গেছে। তো এটা এখন আমি ভাজবো। তো এদিকে আমার ডিমটা হলুদ লবণ অন্যদিকে মেখে রেখে দিয়েছি, কারণ হলো এদিকে হলো হলুদ লবণ একটু ভিতরে ঢুকলে না ঢুকলে তো পাঞ্ছা পাঞ্ছা লাগবে না, তার জন্য আমি হলুদ লবণ মেখে রেখেছি। এদিকে আমার ভাত উপর দেওয়া উঠিয়ে নিয়েছি। তো ভাতটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। একটু এদিক ওদিক ঝাঁকিয়ে রাখছি, নাহলে ভাতটা নরম হয়ে যাবে না, আবার খেতে চায় না, বুঝেছো? আর এদিকে দেখো আমার ভাজাটা প্রায় আধা হয়ে আসছে, এখনও কমপ্লিট হয়নি। তা আমি এদিকে ডোম ডোম করে আলু কেটে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, কারণ হলো ওটা হলো ডিমে দিব, একটু লাল করে আগে ভেজে নিব। আর এদিকে আমি মশলাটা মিক্সিতে নামিয়ে নিয়ে হলো আমি মশলাটা করা আরম্ভ করে দিয়েছি। তো দেখো আমি এখন মশলা করব, পেস্ট না করলে না ডিমের ঝোল ভালো লাগে না, তো কষা মতনই করব। তো এদিকে আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নামাচ্ছি ভাজাটা। কালারটা কেমন এসেছে নিশ্চয়ই কমেন্ট করে বলো তো, ভাজার কালারটা কেমন রয়েছে, মানে হয়েছে আর কি। তো এদিকে দেখো আমি নামিয়ে নিয়েছি ভাজাটা। ভালো লাগছে না যেন, আমার একটু মুডটা অফ অফ লাগছে।
তা আজকে তোমাদের সামনে খালি রান্নাবান্নার ভিডিওগুলোই শ্যুট করছি, আর দেখতেই পাচ্ছ আজকে রান্নাবান্নার ভিডিওগুলোই দিয়েছি তোমাদেরকে। আর আজকে যেগুলো রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো রান্নার ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ব্লগগুলো খুব ছোট হয়ে যাচ্ছে, তা আমি বড় করার চেষ্টা করছি, আর আমি আর বড় করব আস্তে আস্তেই তো মানুষ পরিবর্তন হয় না, একবারে তো আর পরিবর্তন হয় না না।
করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো তোমরা আশা করি আমার ব্লগগুলো দেখো, ভালো লাগবে। বাই।